টুর্নামেন্টের মাঝপথে এসে রংপুর রাইডার্স এখনও টিকে আছে একটি গুরুত্বপূর্ণ সম্ভাবনা নিয়ে। প্রতিপক্ষের মুখোমুখি লড়াই আর জটিল সমীকরণ মেলানোর চ্যালেঞ্জ, সব মিলিয়ে রংপুরের সামনে রয়েছে নিজেদের প্রমাণ করার সুবর্ণ সুযোগ। তবে ফাইনালের রাস্তাটা সহজ নয়, জিততে হবে প্রতিটি ম্যাচ আর তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলোর ফলাফলের দিকেও। আগামীকালকের ম্যাচে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে জয় রংপুরকে ফেরাবে লড়াইয়ের কেন্দ্রে। এতে তাদের সংগ্রহ করতে হবে 3 ম্যাচে 2 পয়েন্ট, আর গায়ানার পয়েন্ট দাঁড়াবে 4 ম্যাচে 4। এরপরের দিন রংপুর হারাতে হবে শক্তিশালী লাহোর কালান্দার্সকে। তখন লাহোর, গায়ানা আর রংপুরের পয়েন্ট সমান হবে। এই পরিস্থিতিতে ফাইনাল টিকিট নির্ধারণ হবে রান রেটের ভিত্তিতে। বর্তমানে রান রেটে হিসেবে এগিয়ে গায়ানা আমাজন, তাই রংপুরে পরবর্তী 2 ম্যাচ জিততে হবে বড় ব্যবধানে। যদিও তাদের সুপার ওভারে খেলা একটি ম্যাচ রান রেটের দিক থেকে কিছুটা সুবিধা দিয়েছে, তবে বড় জয় ছাড়া এই সমীকরণ মিলানো অসম্ভব। এদিকে রংপুর বনাম লাহোর ম্যাচের আগে নজর থাকবে আরেক গুরুত্বপূর্ণ ম্যাচে, হ্যাম্পশায়ার বনাম ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া যদি হ্যাম্পশায়ারকে হারায় তাহলে তারা সরাসরি ফাইনালে চলে যাবে, কিন্তু হ্যাম্পশায়ার যদি জিতে সমীকরণ আরও ঘোলাটে হবে। এখানে Bangladesh Cricket সমর্থকদের জন্য বাড়তি উত্তেজনা। দেশের একটি ফ্র্যাঞ্চাইজি বাইরে মাটিতে লড়ছে, সমীকরণে টিকে আছে আর পুরো দেশের স্বপ্ন ধরে রেখেছে। রংপুর রাইডার্স যেন Bangladesh এর জাতীয় দলের আরেকটি রূপ। তবে বাস্তবতা কি বলছে, সমীকরণের ফাইনাল সম্ভাবনা হলে পারফরম্যান্স দিয়ে তা আদায় করা কি সহজ হবে? দলটি কি তাদের সামর্থ্য সীমা ছাড়িয়ে যেতে পারবে?